হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমরা ভালো আছি। বন্ধুরা আজকে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে বন্ধুরা আমাদের কাছে নতুন একটি প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে ভেকু ক্লিনার, যেটা আসলে ক্লিনার হিসেবে পরিচিত। দেখতেই পাচ্ছেন আমার সামনে, এটা আসলে ক্লিনার হিসেবে পরিচিত। যাদের আসলে ধুলাবালি অ্যালার্জির সমস্যা তাদের জন্য আসলে এটা বেস্ট একটা কার্যকরী একটা জিনিস। এটা দিয়ে আসলে ক্লিন মানে করতে খুবই মানে স্বাচ্ছন্দ্যভাবে ক্লিন করতে পারবেন। তবে আসলে ঝাড়ু দিলে অনেক সময় ধুলাবালি ওড়ে বা ওড়া নিয়ে একটা সমস্যা হয়, বা যাদের অ্যালার্জি থাকে ধুলাবালিতে অনেক সমস্যা হয়, তাদের জন্য আসলে বা ঘর ঝাড়ু দেওয়ার জন্য তাদের জন্য একটি বেস্ট একটি প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে বন্ধুরা ভেকু ক্লিনার। এই ক্লিনারের হচ্ছে আপনার অরিজিনাল ডুপ্লিকেট বোঝার জন্য একদম hundred percent original vacuum cleaner থাকবে। মডেল হচ্ছে জে জে কে এইট মডেলের। বন্ধুরা টিভি লেখা দেখে আপনারা সরাসরি এক হাজার ওয়ার্ডের অরিজিনাল প্রোডাক্টটি কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে ঠিকানাটা বলে রাখতেছি, আমাদের ঠিকানা Seiam electronics, মির্জাগঞ্জ, সুবিদখালী, তিন রাস্তার মোড়। বন্ধুরা এবার দেব বিস্তারিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটি খুবই ছোট, একদম আপডেট একটি ক্যাটাগরির সিস্টেম প্রযুক্তি নিয়ে আসলে এটা আসছে বাজারে। এটা বাজারে একদমই নতুন আপডেট। এটা আপডেট আমাদের কাছে এই কিছুক্ষণ হলো আসলো। তবে এটা খুবই মানে স্বাচ্ছন্দ্যভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যে ক্লিনার গুলো ব্যবহার করেন বন্ধুরা, সেই ক্লিনার গুলো অনেক বড় হয় বা ক্যারি করার জন্য একটা ঝামেলা হয়, বাজার দাম হয় অনেক বেশি। বেশি দামের কারণে বা অনেক বড় সড় হওয়ার কারণে আপনারা আসলে ওরকম ভাবে স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারেন না। তবে আমরা খুবই ছোট স্মল কোয়ালিটি সাইজের ভিতরে আমরা আসলে নিয়ে আসছি একদমই আপডেট একটি ক্লিনার, যেটা দিয়ে আপনি খুবই সহজেই ভাবে যে কোনো জায়গার ময়লা ইজিলি ভাবে পরিষ্কার করতে পারবেন। এটার সাথে বিভিন্ন রকমের সাইজের আপনার নজল অর্থাৎ মুখ ওয়াশ মুখ ক্লিনার ই দেওয়া আছে, যেটা আসলে বিভিন্ন রকমের সাইজের আছে, যেভাবে যেরকম মনে হয় আপনার সেরকম ভাবে এটা আসলে ইউজ করতে পারবেন যে কোনো জায়গার। বন্ধুরা এটা হচ্ছে আমাদের বড়, যেটা আসলে ঘরের যে বড় বড় মানে একটা ঘর ঝাড়ু দেওয়ার জন্য আসলে বড় বড় একটি ঝাড়ু ক্লিনার ব্রাশ দরকার হবে। এই এই ব্রাশটা দিয়ে আপনি মানে প্রায় দশ থেকে বারো ফিট বিশ ফিট দূরত্ব যে মানে জায়গাগুলো আছে সেগুলো ইজিলি ভাবে আপনি ক্লিন করতে পারবেন এই ব্রাশটা দিয়ে। এবং ছোট ব্রাশ দিয়ে আসলে ছোট ছোট জায়গাগুলো আপনি ক্লিন করতে পারবেন খুব ইজিলি ভাবে। তবে আপনাদেরকে আমি আসলে প্র্যাকটিক্যালি ভাবে প্র্যাকটিক্যাল ভাবে আপনার দেখাবো যে আমরা এটা আসলে কতটা কার্যকর। তো বন্ধুরা আমি আসলে আগে ভাগেই আপনার সাথে এটা পাওয়ার দিয়ে রাখছি, এখন আপনাদেরকে ইউজ করে দেখাবো। বন্ধুরা দেখতে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে ময়লাগুলো কি সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। দেখেন বন্ধুরা, এরকম ভাবে আপনি ইজিলি ভাবে আপনি বাসা বাড়ির ময়লা খুব ইজিলি ভাবে পরিষ্কার করতে পারবেন। আমি এটা বড় একটি মাথা ঝাড়ুর মাথা লাগিয়ে নেব, যেটা দিয়ে আসলে আমি খুব ইজিলি ভাবে এটা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো।
এই যে বন্ধুরা, আমি একটি বড় ব্রাশ লাগিয়ে নিয়েছি। এবার আমি ঘর একদম পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। এরকম করে যে কোনো ময়লা আপনি খুবই ইজিলি ভাবে বন্ধুরা পরিষ্কার করতে পারবেন। তবে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুবই কার্যকর। আপনি যে কোনো ময়লা এটা ইজিলি ভাবে টেনে নিয়ে যাবে। তবে এরকম ভাবে আপনি খুবই ইজিলি ভাবে এটা পরিষ্কার করতে পারবেন। আর আমাদের এই যে ময়লাগুলো আছে বন্ধুরা, এটা আসলে এখানে যে আমাদের ক্লিনারের যে আসলে স্টোরেজ, যেটা এখানে ময়লা আসলে টেনে নিয়ে ই করে, এটা হচ্ছে সেই জায়গাটা। এবং এটা আপনি আবার পরিষ্কার করে নিতে পারবেন। পরিষ্কারের নিয়মগুলো আমি আসলে বলে দিচ্ছি বা কিভাবে করবেন। এটা আসলে খুবই ইজিলি ভাবে আপনি খুলে আবার পরিষ্কার করে নিতে পারবেন। এখানে ছোট্ট একটি লক দেওয়া আছে, এই যে লকের মাধ্যমে বন্ধুরা আপনি এটা খুলে খুব ইজিলি ভাবে এটা আসলে পরিষ্কার করতে পারবেন। এখানে একটা কার্বোরেটরের মতো আছে, যেটা আসলে মেশিন এর ভিতরে ময়লা আসলে প্রবেশ করতে পারে না, যেটা সব এখানেই থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এতক্ষণ ধরে যে ব্যাটারিটা পরিষ্কার করছি সেটার ময়লাগুলা এখানে আমার আছে। তাহলে বুঝতেই পারতেছেন বন্ধুরা, খুব ইজিলি ভাবে আপনাদের যে ঝামেলাগুলো, ঘর ঝাড়ু নিয়ে যে ঝামেলাগুলো, সেটা খুব ইজিলি ভাবে আপনাদের সমাধান হয়ে যাবে। তবে আমাদের এই ক্লিনার গুলা খুবই অল্প প্রাইজের ভিতরে আমাদের কাছ থেকে পাবেন। আমাদের এই ক্লিনার গুলো মাত্র আটত্রিশশো টাকা। যাদের লাগবে অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনের উপর ফোন নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর ফোন কলের মাধ্যমে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। তো এই করে ভিডিওটা শেষ করতেছি। ভিডিওটা শেষ করার আগে আমাদের চ্যানেলে যারা ভিডিওতে নতুন এখনো আছেন বন্ধু, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে আপনাদের নিয়মিত এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আর যারা দূর দূরান্ত থেকে আছেন বা আমাদের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ফোন কলের মাধ্যমে আপনারা বিস্তারিত এই ক্লিনারের বিষয় জানিয়ে নিতে জেনে নিতে পারবেন। আর যারা অত্র এলাকা থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, অবশ্যই আমাদের শোরুমে এসে সরাসরি বাস্তবে দেখে নিতে পারবেন এই প্রোডাক্টটা সম্বন্ধে। আর এই করে আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।